হাই ফ্রেন্ডস, আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবারই খুব ভালো লাগবে ভিডিওটা, তার জন্য শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। আর আমি বানাতে চলেছি আজকে কচুরি।
আর তার জন্য আমি এখানে ছাড়িয়ে নিয়েছি মটর আর আদা আর লঙ্কা। লঙ্কা দুটো দিয়েছি, যে যার মতো করে দিতে পারো তোমরা যদি বানাও। আর এটা তো স্বাভাবিক ব্যাপার, সবাই জানে এটা বানাতে কম বেশি, শুধুমাত্র আমিই জানতাম না, তাই এই প্রথমবার আমি শিখে নিলাম। আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বাড়ির ভিডিও, ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে, তো তখনকার ভিডিও ছিল। আর আমি এখন বাড়িতে চলে এসেছি, অনেক দিন হয়ে গেল ভিডিওটা এডিট করে উঠতে পারছিলাম না। আর তোমরা তো দেখলে আমি কচুরিটা হচ্ছে মিক্সির মধ্যে বেটে নিয়েছি, আর এখন কড়ার মধ্যে একটুখানি তেল দিয়ে দিয়েছি। আর তারপর দেখো এটাকে একটু নেড়ে নিতে হবে তেলের মধ্যে। তারপরে ময়দা মাখানো আছে, তো তার মধ্যে দিয়ে দিয়ে গোল করে বেলে নিতে হবে। তো এরপর আমি আসি তোমাদেরকে কিছু কথা বলার জন্য, যেগুলো আমার মনের কথা। দু তিন দিন ধরেই ভাবছি যে কচুরি বানাবো, তার জন্য মাকে বলছিলাম যে দোকান থেকে যা যা লাগে বাড়িতে ছিল না সেগুলো আনার কথা, তো মা এনেও দিয়েছে। তারপর যখন সব কিছু হাতের কাছে পেয়েও করতে যাব ভাবছি, তারপর আর ইচ্ছে জাগছে না, এই করে না দুদিন করাই হয়নি। তো তারপর মা বললো যে কোথায় বানাবে যে, আমি বললাম মা এখন করবো না, তো যখন আপনার ছেলে বাড়িতে আসবে তখন করব। তো মা বললো যে এখন বানাও, এখন যখন সে আসবে তখন আবার নাহলে করবে, এখন করো। দেখো এবার একটা কথা বলি, যখন ফার্স্ট আমি পকোড়া বানিয়েছিলাম ইউটিউব দেখে, তো তখন তোমার দাদাভাইকে কিন্তু আমি ফার্স্ট এটা বানিয়েই খাইয়েছিলাম পকোড়াটা। আর যখন ফার্স্ট আমি কচুরি বানাচ্ছি, আমার ইচ্ছে ছিল যে ওকে ছেড়ে না খেতে ইচ্ছে ছিল না। তো জানি না এসব নিয়ে আবার কেউ মনে করবে বেশি একটু। আর এটাই হচ্ছে সত্যি আমার যেটা মন থেকে হচ্ছিলো যে আমার ভালো লাগছিলো না একটু করতে, তার জন্য আমি মাকে বলেওছিলাম যে ও এলে তখন বানাবো, এখন আর করবো না। তো মা এটাই বললো যে ঠিক আছে, ও যখন আসবে তখন আবার করবে, তো এখন যখন মন হয়েছে করবে, তো এখন আমাদেরকে করে খাওয়াও। তো দেখো যাই হোক, এই যে দেখো এখন ওইটার মধ্যে দিয়ে দিয়েছি। আর ওরকম করে দেওয়া হয়েছে কেন বলো তো, কারণ প্রত্যেকটাতে সমান সমান যাবে, বা কোনোটা যদি আর না থাকে, প্রথমে ভেবেছিলাম ওটা হয়তো কুলাবে না, তো তারপর ওই জন্য ওই রকমই করে দেওয়া হয়েছে। তো দেখলে মা কীরকম গোল গোল করলো, মা আমাকে সব কিছু যা যা দরকার যা করতে হবে হেল্প করে দিয়েছে। তো আমি যেগুলো আমিও মার সাথে করেছি, ঠিক আছে। তো মাকে যেটা যেটা দরকার, এই যেমন আদাটা ছাড়িয়ে দাও, এটা করে দাও, সেটা মাখাও, তো মা আমাকে অনেকটাই করে দিয়েছে। তারপর দেখো এই যে কড়া তেতে যেতে তেলের মধ্যে তুলে দিয়েছি, মা ওখানে বেলে দিচ্ছে আমাকে, আর আমি এখানে ভাজছি। আর আজকে এর সাথে হচ্ছে আলুর কষা।
মানে লাল লাল করে আলুকে মানে মাখা মাখা একটা তরকারি হচ্ছে, যেটা আলুর দম বলা হয়। তো যাই হোক, শেষ পর্যন্ত আর ভিডিওটা ঠিকঠাক করতে পারিনি। তারপর দেখো এই যে এক এক করে ভেজে নিচ্ছি, ভাজাটা খুব সুন্দরই হচ্ছিলো, কারণ ময়দাটা না অনেকক্ষণ থেকে মেখে রেখে দিতে বলছিলাম মাকে, আর মা রেখে দিয়েছিলো। তারপর আমরা ফোনের মধ্যে দুজন বসে বসে ফোন দেখছিলাম, শাশুড়ি বৌমা মিলে। আর আমি এখানে একটা একটা করে ভেজে নিচ্ছি, তারপর আমি চলে যাব। আর আমি তো তরকারি করতে পারবো না, তো মা তরকারিটা তুলবে। আর এই যে দেখতে পাচ্ছ তেলের মধ্যে যে কালো কালোগুলো কী বলো তো, একটা তুলেছিলাম, ওইটা থেকে না ফেটে বেরিয়ে গিয়েছে। ওই যে ভিতরে মটরশুঁটির যে বাটাটা ছিল, তো ওইটা না বেরিয়ে বেরিয়ে গিয়ে তেলের মধ্যে ওরকম হয়ে গেছে, তার জন্য ওরকম দেখাচ্ছে। তো লাল হয়ে গেছে আর কি পুড়ে। আর দেখতে পাচ্ছ এখানে কটা হয়েছে, ওটা ফুলে আছে বলে, নাহলে খুব বেশি কিন্তু হয়েছিল না। আর তিনজন তো খেতে বেশি হয়ে গেছিলো, সকালেও থেকে গেছিলো। আর সকালে তো চা খাই আমি দুবেলা করি, আর চার সাথে বেশ আমার ওটা টিফিনও হয়ে যায়। আর মুড়ি টুড়ি কিছু খেতেও হয় না, রুটি বেশি হলে আমি খেয়ে নিই এরকম চার সাথে। আর দেখো প্রত্যেকটাকে তোলার সময় আমি অনেকক্ষণ ধরে ছেঁকে ছেঁকে তুলছি, তেলগুলোকে বার করে দিচ্ছি। কেন বলো তো, আমার তেল জিনিসটা না খুব একটা ভালো লাগে না। আমি পরোটা খেতে ভালোবাসি, কিন্তু লুচিটা না, লুচি যে পুরোটা তেলে যে হয় না, তো ওইটা আমার ভালো লাগে না ঠিক। আর পরোটা কেন ভালো লাগে বলো তো, ওর মধ্যে না হালকা করে ছড়িয়ে দেওয়া থাকবে এরকম, মানে প্রচুর তেলে যেন না দেওয়া থাকে পরোটাটা, তাহলে আমি খাবো, মানে ভালো লাগে। আমি সব কিছুই মানিয়ে নিতে পারি, তো তেমন কোনো ব্যাপার না। তারপর দেখো এই যে সকালবেলা খাওয়ার সময় আর কোনো ভিডিও করাই হয়নি, মনেই ছিল না। আর রাত বারোটা বেজে গিয়েছিলো তো খেতে, ফোন দেখে, তো সেই জন্য ঘুম চলে এসেছিলো। আর তখন খেয়ালই ছিল না যে ভিডিওটা আমি করছিলাম। তারপর এই যে সকালবেলা বিড়ির ডাল ভিজানো ছিল, ওই যে সকালে উঠে আমি বেটে নিচ্ছি। কালকে যেহেতু রাত্রেবেলা ওইসব বানানো হয়েছিল, তো আর ইচ্ছে হচ্ছিলো না বাটতে, তার জন্য এই যে সকালে বাটছি। আর দেখো সঙ্গে সঙ্গে বেটে দিলে কী বলো তো, বেশি সময় ফাটতে হয় না, তাড়াতাড়ি ডাব উঠে যায়। তো এটা আমি নতুন শিখলাম। তো যাই হোক, এই যে বেটে নিয়ে আমি স্নান টান করে চলে এসেছি ছাদে, এই যে রোদের মধ্যে। আর শরীরটা না খুব একটা ভালো নেই, মানে ভীষণ শরীরের মধ্যে কষ্ট হচ্ছে, তার জন্য মুখটা দেখতে পাচ্ছি ভীষণ শুকিয়ে গেছে। আর এই যে ফাটতে ফাটতে তো আমার হাত ব্যথা হয়ে গেছে। আর আমি বেশি সময় ধরে না ফাটতেও মানে হয় না, কারণ মা ফেটে দেয় আর আমি বড়িগুলো দিই। আর আজকে দেওয়া হবে শুধুমাত্র নকশা বড়ি। আজকেই লাস্ট দিন, আজকে চার পাঁচ দিন ধরে আমরা বড়ি দিচ্ছি। আর রোদটা না খুব একটা ভালোও হচ্ছে না, তার জন্য বড়িগুলো শুকিয়ে উঠতে না অনেকটা দেরি হয়ে যাচ্ছে, কিছুতেই শুকাচ্ছে না। প্রত্যেক দিন এরকম চার পাঁচ দিন ধরে শুকাচ্ছি, এখনও অনেকটা না টাইম লাগবে শুকিয়ে উঠতে।
আর মা গেছে এখন ঠাকুর ঘর পরিষ্কার করতে, তো সেই জন্য মার আসতে এখন অনেকটা দেরি হচ্ছে। আর যত সময় মার দেরি হচ্ছে আমি তত সময় নিজে নিজে ওরকমই ফাটছি। আর মা চলে এলে আর আমাকে করতে হবে না এটা, আমি বড়ি দিই আর মা ফেটে ফেটে দেয়। তো যাই হোক, আমার তো হাত কনকন করছে, আর পারছি না আমি বারবার ধরে ওই জন্য বসে আছি। আর যাই হোক, দেখো আমার বড়ি দেওয়া এখন শেষের পথে, এই যে লাস্টের দিকে এটাই শেষ। বড়ি দেওয়ার সময় আর কোনো ভিডিও করিনি।
আর জানো তো, একদিকে তো শরীরটা ভালো নেই, আর একদিকে মনটাও ভালো নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে ঝগড়া হয়েছে, তাই এখন ধর্মঘট চলছে। আর ঝগড়াটা সবসময় আমিই করি, তোমাদের দাদাভাই তো কিছুতেই চায় না ঝগড়া করতে, ও সব কিছু মেনে নেয় আর মানিয়ে নেয়, কিন্তু আমিই করি, কারণ ভালো লাগে ঝগড়া করতে। ঝগড়া করলে না অনেকটা ভালোবাসা যেন হয়, এরকম টাইপের আমার যেটা মনে হয়। তোমাদেরও কি হয়? তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, আমার তো হয়। আর চলো সবাইকে টাটা, আর like comment share and subscribe করো, ফলো করে দিও আমার ফেসবুক পেজটাকে।